আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির আদেশ প্রতিশোধ নয় বলছে প্রসিকিউশন, মাইল ফলক হয়ে থাকবে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দণ্ড কার্যকরের দাবি ভুক্তভোগী ও স্বজনদের। রাজসাক্ষী চৌধুরী আব ফ্যাসিস্টদের জন্য শিক্ষা হয়ে থাকবে এই রায়, অভিমত রাজনৈতিক নেতাদের। বিভিন্ন স্থানে আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ। রাজনৈতিক নেতার সর্বোচ্চ আসন থেকে ফাঁসির দণ্ড, একজন শেখ হাসিনা হয়ে উঠেছিলেন স্বৈরাচারের প্রতীক।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই অপরাধে আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। রায়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সম্পত্তি বাজেয়াপ্ত করে শহীদ পরিবার ও আহতদের প্রদানে সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। অপর আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ায় তার সাজা কমিয়ে দেয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার এই রায় ঘোষণা করেন। রায় বলা হয়, চৌধুরী মামুনের অপরাধ সর্বোচ্চ সাজার যোগ্য, তবে রাজসাক্ষী হয়ে মামলায় গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করায় তার সাজা কমিয়ে পাঁচ বছরের জেল দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালের রায়ে শেখ হাসিনার তিনটি মানবতা বিরোধী অভিযোগের প্রমাণ পাওয়ার কথা বলা হয়েছে। চাংখারপুলের ছয়জনকে হত্যা, আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে মারার ঘটনায় শেখ হাসিনার নির্দেশ প্রমাণিত হওয়ায় তাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছে। এছাড়া আন্দোলন দমাতে আন্দোলনকারীদের ড্রোন দিয়ে চিহ্নিত করে হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশের অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। এর আগে চারশো তেপ্পান্ন পৃষ্ঠার রায়ে ট্রাইব্যুনালের মামলার পক্ষে বিপক্ষের যুক্তিতর্ক, বিভিন্ন তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়। বিচার কাজ চলার সময় অডিও ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে বর্ণনা দেওয়া হয় সেগুলোরও। ঘটনার শিকার ও সাক্ষীরা কি বলেছেন দেয়া হয় সেই বর্ণনাও। ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন ভিডিওতে পাওয়া শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণের বিবরণ তুলে ধরা হয়। ঢাকায় যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া, রংপুর সহ বিভিন্ন স্থানে যেভাবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে সেগুলোর ভিডিও তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়। এর আগে আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রকাশিত রিপোর্টের বিভিন্ন অংশ পড়ে শোনানো হয়।
শহীদদের প্রতি, দেশের প্রতি, এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়।
এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা।
সরকার এবং রাষ্ট্র আদালতের এই রায়কে যথাযথ আইনি প্রক্রিয়া এবং অন্যান্য যত প্রক্রিয়া আছে কূটনৈতিকভাবে সেই প্রক্রিয়া অবলম্বন করে যারা আসামি পলাতক আছেন, দেশের বাইরে আছেন, তাদেরকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আইনের মাধ্যমে তাদের এই শাস্তি কার্যকর করবেন।
আমরা এই মুহূর্তে ট্রাইব্যুনালে যাচ্ছি, আমাদের সহকর্মী রিয়াজ রায়হান সেখানেই আছেন, দেখে আসতে চাই কি আপডেট আছে তার কাছে। রিয়াজ, এখনকার কি অবস্থা দেখছেন সেখানে? যেহেতু কিছুক্ষণ আগেই রায় শেষ হয়েছে, বেশ কিছু পক্ষ এই রায় সম্পর্কে তাদের যে প্রতিক্রিয়া তাও দিয়েছেন, এখনকার পরিস্থিতি কি, সার্বিক চিত্র জানতে চাচ্ছি।
বৃষ্টি, এখন আসলে বেশ কিছুক্ষণ যেহেতু হয়ে গেছে রায় প্রদানের পর, যারা এখানে এসেছিলেন জুলাইয়ে গণ অভ্যুত্থানে আহত নিহতদের পরিবার বা শহীদ পরিবার এবং যারা এই সংশ্লিষ্ট ছিলেন, আবার ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট যারা ছিলেন বিচারক বা আইনজীবী, রাষ্ট্রপক্ষ এবং স্টেট ডিফেন্স, তারা সবাই আসলে চলে গেছেন এখন পর্যন্ত। এখন শুধুমাত্র গণমাধ্যম কর্মী ছাড়া আসলে এখানে কাউকে আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। দু একজন আসলে উৎসুক জনতা বা একেবারেই যারা হাঁটাচলা করছেন এরকম কিছু মানুষ আছেন, কিন্তু যারা এইটার সাথে সংশ্লিষ্ট, মূলত এই রায়ের সঙ্গে সংশ্লিষ্ট কোনো না কোনোভাবে কোনো পক্ষ, কিন্তু তাদের আসলে কাউকে আমরা দেখতে পাচ্ছি না, কেউ নেই। তবে এটি কিছুক্ষণ আগেও এখানে যারা শহীদ পরিবার আছেন, তার পাশাপাশি জুলাই আহত যারা ছিলেন তাদের পরিবার আছেন, জুলাই আহতরা এসেছিলেন, তারা যেটি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তারা এই রায়ে সন্তুষ্ট। শুধুমাত্র একটি জায়গার ক্ষেত্রে, সেটি হচ্ছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের যেহেতু সাজা কমানো হয়েছে, সেটি বিষয়ে তারা বলছেন যে রাষ্ট্রপক্ষকে দ্রুতই আপিল করা উচিত এবং এই তার যে সাজা, যেহেতু তিনি সুপারিয়র কমান্ড রেসপন্সিবিলিটি, এটি তিনি কোনোভাবে এড়াতে পারেন না, সেই কারণে আসলে তার যেহেতু আদালত বলেছেন যে তার যে অভিযোগ, তার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে এবং সেটি যেহেতু প্রমাণিত হয়েছে এবং তিনি সর্বোচ্চ সাজার অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট আদালত উল্লেখ করেছেন যে ক্যাপিটাল পানিশমেন্টের আওতায় তিনি পড়েন বা তার বিরুদ্ধে এই পরিমাণ শাস্তি দেওয়া যেতে পারে, সেটি কার্যকর করার জন্য তারা দাবি জানিয়েছেন। এবং তারা বলছেন যদি তার সে সাজা রাজসাক্ষী হওয়ার কারণে যদি তার সাজা বন্ধ কমিয়ে দেওয়া হয় তাহলে সেটি যারা জুলাইয়ে শহীদ হয়েছেন বা জুলাই যারা আহত হয়েছেন তাদের প্রতি অবিচার করা হবে, এমন কথা তারা বলছেন। আর পাশাপাশি এখানে রাষ্ট্রপক্ষ যেহেতু তারা বলেছে তারা এর বিরুদ্ধে যে রায়, সেই রায়ের বিরুদ্ধে তারা যেহেতু চৌধুরী আবদুল্লাহ মামুনের সাজা কমানো হয়েছে সেটির বিরুদ্ধে তারা আপিল করবেন, যদি সেটি একটি সময়ের বিষয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের সেটি করতে হবে। আর আমরা এখন পর্যন্ত অবশ্য রাষ্ট্রীয় নিযুক্ত যে আসামি পক্ষের আইনজীবী তার কোনো বক্তব্য পাইনি, সেটি পেলে হয়তো আরও বিস্তারিত জানা যেত। তবে ট্রাইব্যুনালে আর নিরাপত্তা পরিস্থিতি যদি বলি, নিরাপত্তা পরিস্থিতি সকাল থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায় না, অন্তত ট্রাইব্যুনাল এবং হাইকোর্টের এলাকা বা উচ্চ আদালত এলাকায়। সকালে যেভাবে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন ছিল, আর সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং এপিবিএন, পুলিশের বিশেষায়িত ইউনিট এপিবিএন, তার সংস্থার সদস্যরা তারা এখন পর্যন্ত মোতায়েন রয়েছে।
যাতে রায় পরবর্তী কোনো কিছু যদি ঘটে বা কোনো অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হয় সেটি যাতে খুব দ্রুত সময়ের মধ্যে মোকাবেলা করা যায় বা যদি কেউ কোনো জনতা যদি জড়ো হয় তাদেরকে যাতে ছত্রভঙ্গ করা যায় সেই প্রস্তুতি তারা রেখেছেন। এবং শুধু এটি নয়, আপনি যদি যে গেটটি দেখছেন এটি মূলত ট্রাইব্যুনালে প্রবেশের মূল পথ, আর তার আগে হাইকোর্ট বা উচ্চ আদালতে প্রবেশের যেই গেটটি রয়েছে মাজার গেট, সেই মাজার গেটটি একেবারে বন্ধ করে দেওয়া হচ্ছে। শুধুমাত্র শুধুমাত্র অনুমোদিত ব্যক্তি ছাড়া ছাড়া আসলে ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং প্রবেশ পথেই বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন রাখা হয়েছে। তো সব মিলিয়ে যেহেতু রায় হয়ে গেছে, রায় রায় পরবর্তী প্রতিক্রিয়া যারা সংশ্লিষ্ট যারা ছিলেন বিভিন্ন পক্ষ তারা প্রতিক্রিয়া জানিয়েছেন, তারা সবাই যার যার গন্তব্যে ফিরে গেছেন। এখন শুধুমাত্র আইন শৃঙ্খলা পরিস্থিতির আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং গণমাধ্যম কর্মী ছাড়া আসলে এই এলাকায় কারোরই খুব একটা আনাগোনা নেই। বৃষ্টি।
এবং আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পাচ্ছিলাম আমরা সেখানে সতর্ক অবস্থা নিয়ে রয়েছে। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য রিয়াজ। শেখ হাসিনার ফাঁসির আদেশ দেওয়ার মাধ্যমে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। আজ জুলাই গণ অভ্যুত্থানের আরেকটি বিজয়ের দিন বলে প্রতিক্রিয়া জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেছেন, পৃথিবীর যে কোনো আদালতে বিচার হলে সাজা পেতেন শেখ হাসিনা। শেখ হাসিনার দেশে ফিরিয়ে আনার বিষয়ে আইন উপদেষ্টা বলেছেন, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণের জন্য আবারও চিঠি দেওয়া হবে। এরপরও যদি ভারত তাকে ফেরত না দেয় তা হবে অত্যন্ত নিন্দনীয়।
মানবতা বিরোধী অপরাধের যে তাজা, অকাট্য, জোরালো, বিস্তৃত প্রমাণ রয়েছে, তাতে পৃথিবীর যে কোনো আদালতে বিচার হলেই তার সর্বোচ্চ শাস্তি হওয়ার কথা। আমি আজকে।